আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ বছর পূর্তি উপলক্ষে আপনারা সবাই মুসলমানের হাসি ইউটিউব চ্যানেলের পাশে ছিলেন, থাকবেন এবং ভবিষ্যতে like, comment, sheare করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের যে চ্যানেল গত ১ বছর ধরে আপনারা আমাদের সাথে ছিলেন, আলহামদুলিল্লাহ। আপনাদের এই যে comment, তারপর sheare এসব দেখে আমরা অনেক খুশি হয়েছি। আশা করি আপনারা পরবর্তী যে বছরগুলো এগুলো আমাদের সাথে থাকবেন, বেশি বেশি like, comment, sheare করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন সবসময়, এটা আমরা কামনা করি। আপনাদের শুক্রিয়া যে আপনারা আমাদের সাথে সবসময় আছেন আর সবসময় থাকবেন। এটাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমানের হাসি ইউটিউব চ্যানেল ও ফেইসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ১ বছর পূরণ হলো, সে উপলক্ষে আমরা একটা ভিডিও করতেছি। আপনারা আমাদের সাথে ১ বছর ধরে ছিলেন, আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমানের হাসি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ও ফেসবুকের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাদের সাথে এতদিন থেকে ভিডিও দেখেছেন, আমাদের পাশে আপনারা এতদিন ছিলেন, থাকবেন এবং দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন ভালো ভিডিও উপহার দিতে পারি আপনাদের। এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেগুলো comment করবেন, আমরা সেগুলো করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের মুসলমানের হাসি ইউটিউব এবং ফেইসবুক পেজের ১ বছর পূর্ণ হয়েছে এবং আপনারা আমাদের সাথে ছিলেন, এর জন্য অনেক অনেক শুকরিয়া এবং জাজাকাল্লাহ। আর আশা করি আপনারা সামনের দিনগুলোতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলি দেখবেন, like, comment, sheare করবেন এবং আপনারা কি ভিডিও চান সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের চাওয়া অনুযায়ী সেই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মুসলমানের হাসি ইউটিউব চ্যানেল ও ফেইসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ ১ বছর আপনারা আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন, আমাদেরকে আপনারা like, comment, sheare উপহার দিয়েছেন। আপনাদের অনেক অনেক অসংখ্য শুক্রিয়া, ভালোবাসা দিয়েছেন আপনারা। এই ভালোবাসার কারণে আমরা এতদূর আসতে পেরেছি।
অনেক অনেক শুকরিয়া আপনাদের প্রতি। কিন্তু এর মধ্যে কিছু কথা আছে। কথাগুলো হচ্ছে, আপনারা যে পরিমাণে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আমরা সে পরিমাণে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারিনি। আমরা আমাদের চূড়ান্ত সফলতা পৌঁছাতে পারিনি। এর একটাই মাত্র কারণ আমরা, আপনারা না। আপনাদের হাজার হাজার ভালোবাসা ছিল, কিন্তু আমাদের পরিশ্রম আপনাদের ভালোবাসা অনুযায়ী ছিল না। এজন্য আশা রাখি আপনাদের পরিশ্রম অনুযায়ী, আপনাদের ভালোবাসা অনুযায়ী আমরা পরিশ্রম করি। আপনারা যে ভালোবাসা দেবেন, আমরা সে পরিমাণে পরিশ্রম করে আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আপনারা কেমন ভিডিও চান সেটা আমাদের comment বক্সে জানাবেন। অবশ্যই আপনারা ইসলামিক গজল নাকি কন্টেন্ট নাকি সুন্দর সুন্দর আপনারা যে কোনো সিরিজ চান, আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের comment বক্সে জানাবেন, sheare করবেন, বেশি বেশি like comment sheare করে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এই ভালোবাসা সারা জীবন আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। আমাদের প্রশ্ন উত্তর পর্ব আছে, আমরা কোনগুলো করবো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।